ইনিংসের শুরুতে ডট আদায় করে ইকোনমি সামলান, ডেথ ওভারে আন্দ্রে রাসেলের মতো বিধ্বংসী ব্যাটারকে সামলান, সর্বোপরি মুস্তাফিজুর রহমান সামলান আইপিএলের পার্পল ক্যাপ। এক ম্যাচ বাদে আইপিএলে ফিরেই মাথায় তুলে নিয়েছেন সর্বোচ্চ উইকেট শিকারের মুকুট। কথায় আছে ওস্তাদের মার শেষ বেলায়, মুস্তাফিজও তাই করেছেন সোমবার। প্রথম তিন ওভারে ব্যাটারদের ভোগালেও উইকেটের দেখা পাননি, তবে ইনিংস এবং নিজের শেষ ওভারে তুলে নিয়েছেন দুই উইকেট। ডেথের বিশতম ওভারে দিয়েছেন মাত্র এক রান। চেন্নাইয়ের জার্সিতে মুস্তাফিজুর রহমান যেন আলাদিনের চেরাগ। দল তার কাছ থেকে ঠিক যেভাবে চায় সেভাবেই নিজের সেরাটা তুলে ধরছেন টাইগার পেসার। স্টাম্পের পেছনে থেকে এম এস ধোনি এদিন সহজ একটা ক্যাচ মিস না করলে মুস্তাফিজের উইকেট সংখ্যা দাঁড়াতো দশে, এখন আছে নয়ে, যা কিনা আইপিএলের চলমান আসরে এখন পর্যন্ত সর্বোচ্চ। হলুদ জার্সিতে প্রত্যাবর্তনের ম্যাচে ইনিংসের দ্বিতীয় ওভারেই চেন্নাই ক্যাপ্টেন বল তুলে দেন মুস্তাফিজের হাতে। প্রথম দুই বলে সিঙ্গেল আসলেও তিন নম্বর বলে ব্যাটার রঘুবংশীকে নিজের কন্ট্রোলে রাখেন the fizz, আদায় করে নেন ডট বল। চতুর্থ বল আউটসাইড অফে করেন মুস্তাফিজ, তবে ব্যাটার ডাউন the ট্র্যাকে এসে খেললে আদায় করা সম্ভব হয়নি সেরা ডেলিভারি, ফলে বল চলে যায় মিড অফ দিয়ে বাউন্ডারিতে। তবে ঠিক পরের বলেই আবার নিজেকে সামলে নিয়েছেন টাইগার পেসার। ব্যাটার তো বোকা বনে গেছেনই, সেই সঙ্গে অল্পের জন্য বল ব্যাটে লেগে কট বিহাইন্ড থেকেও বেঁচে গেছেন। নিজের করা প্রথম ওভারের শেষ বলে মুস্তাফিজ ছেড়েছেন স্লোয়ার। আবারও হতভম্ব ব্যাটার স্লগ খেলার চেষ্টা করেছেন, কিন্তু লাভ হয়নি। বল সোজা উইকেট কিপার এম এস ধোনির হাতে। প্রথম ওভার থেকে তিন বলেই ডট আদায় করেছেন the Fizz.
যে মানুষের সাথে ভালো কিছু করে তার সাথে ভালোই হয়। এই নাও, এটা তোমার।
তবে এরপরই আনা হয় বোলিংয়ে পরিবর্তন। মুস্তাফিজের জায়গায় বল করতে আসেন শার্দুল ঠাকুর, যিনি তার ওভারে দিয়েছেন এগারো রান। এর মধ্যে ইনিংসের প্রথম বলে উইকেট এনে দিলেও নিজের করা দ্বিতীয় ওভারে উনিশ রান হজম করেছেন চেন্নাইয়ের ওপেনিং বোলার তুষার দেশপান্ডে। পঞ্চম ওভারে বলে আসেন মাহেশ থিকসানা, তিনি দিয়েছেন তেরো রান। তিন বোলার লাগাতার তুলোধুনো হওয়ার পর ষষ্ঠ ওভারে আবারও অ্যাকশনে আনা হয় মুস্তাফিজকে। আর ফিজ বলে এসেই লাগাম টেনে ধরেছেন বিধ্বংসী হয়ে ওঠা কলকাতার দুই ব্যাটারকে। ফিল্ডিং সাজানোর ভুলে একটা চারের বাউন্ডারি হজম করলেও বাকি পাঁচ বল থেকে আদায় করেছেন চারটা ডট। গোটা ওভারে দিয়েছেন মাত্র ছয় রান। ফিজের টেনে ধরা লাগামকে আরও শক্তিশালী করেন রবীন্দ্র জাদেজা। সপ্তম ওভারে বল করেছেন, নিয়েছেন জোড়া উইকেট। এরপরে আবারও বলে পরিবর্তন, ফিজের জায়গায় এবার এসেছেন থিকসানা, তবে নিজের কাজ করেছেন ঠিকঠাক, ওভারে দিয়েছেন মাত্র এক রান। নবম ওভারে আবারও আসেন জাদেজা, এবারও বাগিয়ে নিয়েছেন একটা উইকেট। দশম ওভারে বল তুলে দেওয়া হয় রচিন রবীন্দ্রর হাতে, তিনি দিয়েছেন মাত্র চার রান। প্রথম পাঁচ ওভারেই পঞ্চাশ রান তুলে নিয়েছিল কেকেআর। তবে ষষ্ঠ ওভারে এসে মুস্তাফিজ গেম চেন্নাইয়ের কন্ট্রোলে নিয়ে নেন এবং বাকি বোলাররাও সেই ধারা বজায় রাখেন। ফলে দশ ওভার শেষে কলকাতার স্কোরবোর্ডে রান হয় মাত্র সত্তর।
অনুমেয়ভাবেই জমিয়ে রাখা হয়েছে মুস্তাফিজের বাকি দুই ওভার। উদ্দেশ্য ফিজের দায়িত্ব থাকবে শেষ দিকে রান বাঁচানো। তৃতীয়বারের মতো এই পেসার বলে আসেন ইনিংসের আঠারোতম ওভারে, আর তখন ব্যাটিংয়ে বিধ্বংসী আন্দ্রে রাসেল। কিন্তু তাতে কি, সে ওভার থেকে ফিজ আদায় করে নিয়েছেন চারটা ডট বল, দিয়েছেন মাত্র নয় run. Parvez Al Hasan, Cricfrenzy.